বোর্ড মিটিং এ রেজুলেশন খাতা ছিনিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। দলীয় কাউন্সিলরের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের খোদ ভাইস চেয়ারম্যানের। পুরাতন মালদা পৌরসভায় প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। সম্প্রতি রাজ্যের বেশ কিছু পৌরসভার পাশাপাশি Malda র পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান অপসারণ হয়েছে। নিজের ইস্তফাপত্র জমা দিয়েছেন চেয়ারম্যান কার্তিক ঘোষ। এরপরে ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম একটি বোর্ড মিটিং ডাকে। সেখানে ঘোষের অনুগামী করে পরিচিত পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা আইএনটিটিইউসি সভাপতি বিশ্বজিৎ হালদারের বিরুদ্ধে রেজুলেশন খাতা ছিনিয়ে নেওয়ার অভিযোগ। Malda থানায় অভিযোগ দায়ের ভাইস চেয়ারম্যানের। শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপির। ভাইস চেয়ারম্যানের অভিযোগ, সম্প্রতি চেয়ারম্যান ইস্তফা দিয়েছে, তা অফিসিয়াল ভাবে জানানোর জন্য বৈঠক ডাকা হয়েছিল, আর সেখানে এই কাউন্সিলর রেজুলেশন খাতা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। উপরের নির্দেশে আমি Malda থানায় অভিযোগ জানিয়েছি। মিথ্যে ভিত্তিহীন অভিযোগ। দু হাজার এগারো সালের আগে থেকে দল করছি, যেখানে অন্যায় দেখব প্রতিবাদ করব। পাল্টা ভাইস চেয়ারম্যানকে কটাক্ষ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদারের। বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এটাই স্বাভাবিক। চেয়ারম্যান যখন অপসারণ হয়েছে সেই পুরো বোর্ডের কোনো গুরুত্বই নেই, সেখানে যা হবে তাই হচ্ছে। এই করতে করতে তৃণমূল দলটাই উঠে যাবে।
গতকালকে আমরা একটা স্পেশাল মিটিং ডেকেছিলাম অল কাউন্সিলরদের, কেননা আমাদের ছাব্বিশ তারিখে একটা আমরা চিঠি পাই, আমাদের জেলা সদর সাহেব একটা মিটিং ডাকতে বলেন আমাকে, আমার এক্সিকিউটিভ অফিসার বলেন যে আপনি মিটিংটা ডাকবেন, ডাকতে পারছেন। সেখানে একটা মিটিং ডাকা হয়েছে। সেখানে পৌর অ্যাক্ট অনুযায়ী আমরা ওখানে মেনশন করা আছে যে সাত দিনের মধ্যে মিটিংটা ডাকতে পারি। তো সেখানে কোথাও এটা লেখা নেই যে চব্বিশ ঘন্টার মধ্যে ডাকতে পারবো না বা মিটিং ডাকা হয়েছে। মিটিংয়ে সব কাউন্সিলর উপস্থিত ছিলেন, শুধু একটা কাউন্সিলর উপস্থিত ছিলেন না। এবং যে কপিটা আমরা পেয়েছি পদত্যাগপত্র, সেটা একটা কাউন্সিলরের জানানোর বিষয় ছিল, তো পদত্যাগপত্র কখনো ছিল। তো কালকে মিটিংটা হয়েছে, মিটিংটা হওয়ার পরে সর্বসম্মতিক্রমে সেটা পাস করে আমরা পাঠিয়েও দিয়েছি। তো তারপরে আমাদের অফিসের স্টাফরা যারা আমাদের সরকারি কর্মচারীরা আছেন, কারণ এটা তো সরকারি সংস্থা, সেখানে আমাদের সরকারি যে কর্মচারী রয়েছে, আমাদের অফিসের যে স্টাফ, সে বড় বড় ঘর থেকে একটা ফাইল আমাদের এখানে নিয়ে আসছিল, অন্য জায়গায় নিয়ে যাচ্ছিল। সেখানে এক কাউন্সিলর সে ফাইলটা তাকে প্রেজেন্ট করে দিয়েছেন, মানে ওই রেজুলেশন খাতাটা। সেটা নিয়ে একটা অভিযোগ আমাকে জেলা সদর এবং বোর্ড থেকে নির্দেশ দিয়েছেন যে এটা এফআইআর করতে হবে, কারণ এটাতে এফআইআরটা করতে হবে, এটা আমাকে বোর্ড থেকে নির্দেশ, এফআইআরটা আপনি করুন। সরকারি সম্পত্তি তছনছ করা আর রেজলিউশন খাতা উনি কি জন্য নিয়ে গেছেন সেটা তো বলতে পারবো না। তো ওই সরকারি জিনিস তো উনি কোনো পিয়নের কাছ থেকে চেয়ে নিতে পারে না। আমার অফিসের যে পিয়ন আমাদের মিউনিসিপ্যালিটি, তার কাছ থেকে তো কেউ চেক করে বা করে নিতে পারে না। সেখানে অফিসের স্টাফরাও একটু ভীত হয়ে আছে যে আমরা কাজ করবো কীভাবে। তারাও একটা অভিযোগ আমাকে করেছে যে এইভাবে তো এটা চলতে পারে না। সেটা আমাদের জেলা সদরকেও জানিয়েছেন এবং জেলা থেকেই নির্দেশ হয়েছে যে এটা সেটা আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের তৃণমূলের কাউন্সিলর অভিযোগ থানাতে একটা এফআইআর আছে নিশ্চয়ই করবে না। আমার এখানে চাওয়ার বিষয় নেই। দেখো, সরকারি কাজে কেউ তো হস্তক্ষেপ করতে পারে না। গভর্নমেন্টের যা নিয়ম আছে সেভাবে কাজ হবে এবং একটা অফিস পরিচালনা করতে গিয়ে কেউ যদি ভাবে যে আমি হ্যাম্পারিং করব বা অফিস কাগজপত্র হোক বা সম্পত্তি সেটা নষ্ট করবো, সেটা তো হতে দেওয়া যেতে পারে না। সেখানে অফিসের স্টাফরা ভীত ছিল, তারা রীতিমতো কমপ্লেন করেছেন এসডিও সাহেবকে। এসডিও সাহেব এবং উপর থেকে আমাদের নির্দেশ তাই এফআইআর করতে হবে।
দেখুন, থানাতে কমপ্লেন হয়েছে, এই বিষয়টা তো আমার জানা নেই, আপনাদের মারফতই আমি শুনতে পেলাম। এরকম কিছু ঘটনা ঘটেইনি। এখন কেউ যদি মিথ্যে অভিযোগ করে তাহলে সেটা তো প্রমাণ করতে হবে তাকে। আর একটা জিনিস আমি বলবো, আমি পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর। পৌরসভার মধ্যে যদি কোনো রকম বেনিয়ম হয়, যেটা মনে হবে যেটা নিয়ম মাফিক হচ্ছে না, তাহলে সেই জায়গাটায় আমি প্রতিবাদ করব, এটা একদম নিশ্চিত। আমরা কালকের মিটিংটাই ইও সাহেব ছিলেন না, এক নম্বর কথা। দু নম্বর কথা, একটা চিঠি পৌরসভার ভাইস চেয়ারম্যান করেছিলেন, সেটা অফিস আওয়ার্সে উনি করেননি। সুতরাং আমরা মনে করেছি ইও সাহেবের উপস্থিতিতে যে মিটিংটা ঠিক হয়নি, আমরা মনে করেছি, এটা মনে হয়েছে, তাই আমরা সই করিনি। উনি যদি এখন মিথ্যে অভিযোগ করেন সেটা উনি প্রমাণ করবেন, আমরা আইনের দ্বারস্থ হব। দেখুন, এইটা বলতে পারবো না, শুধু একটাই বলতে পারবো, জন্মলগ্ন থেকে তৃণমূলটা ভালো করে করি একনিষ্ঠভাবে, এটাই বলবো। দলের বিরুদ্ধে কোনোদিনও যাইনি, যতদিন বেঁচে থাকবো দলের বিরুদ্ধে যাব না। আর কারো কোনো ব্যক্তিগত থাকতেই পারে, সে এখন অভিযোগ করতেই পারে। পৌরসভার নিয়মের বাইরেও যাব না, অনিয়ম কোনো কিছু হলে সেটা নিশ্চয়ই প্রতিবাদ করব। এটা যদি কেউ মনে করে যে চক্রান্ত করবে, কেউ আমার নামে অভিযোগ করেছে, তিনি উনি করতেই পারেন, অভিযোগ প্রমাণিত করতে হবে।
তৃণমূল কংগ্রেস, এটাই তো স্বাভাবিক। প্রথমে বিরোধীদের সঙ্গে লড়ছিল, বিরোধীদেরকে যখন নিশ্চিহ্ন করতে পারেনি, তাদের তো অভ্যাস আছে হাত সুরসুর করে, সেই জন্য এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে লেগেছে। কোনো জায়গায় এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে গুলি মারছে, বুকের কলার ধরছে। কালকে যে ঘটনাটা ঘটেছে ওল্ড Malda মিউনিসিপ্যালিটিতে, একজন কাউন্সিলরের বিরুদ্ধে ভাইস চেয়ারম্যান এফআইআর করছে। ভাইস চেয়ারম্যানে কোনো পদই নাই, যখন চেয়ারম্যান পদ রেজিগনেশন দিয়ে দেয় তারপরে আর কোনো কমিটিই থাকে না। এখানে কে খাতা নিয়ে আসলো, কে সিলমোহর নিয়ে আসলো, কার কলার কে ধরলো, এই করতে করতে দু হাজার ছাব্বিশে তৃণমূল দলটাই উঠে যাবে। মাঝখান থেকে যেটা হবে, মানুষের সমর্থন নিয়ে Bharatiya Janata Party, অন্যান্য রাজনৈতিক দল বাংলাকে নিজের জায়গায় নিয়ে আসবে। এইটা আগেও আমরা বলেছিলাম, এখনও বলছি, ভবিষ্যতেও এটা হবে। দু হাজার ছাব্বিশের আগে দল এই গোষ্ঠীদ্বন্দ্বে শেষ হয়ে যাবে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.